ইস্কো বাইপাসে অবস্থিত শ্রী শ্রী একাডেমির উদ্যোগে আজ মহাসমারোহের উদযাপন করা হলো বিশ্ব ধ্যান দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসিএল এর general manager Abhijit Gangopadhyay, area personnel manager Saptarshi Goswami, Shri Shri একাডেমির পরিচালক ক্যাপ্টেন অলোকেশ সেন, অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি, প্রশিক্ষক সুশীল দোকানিয়া এবং আর্ট অফ লিভিং এর সদস্যরা। শুরুতেই শ্রী শ্রী একাডেমির পক্ষ থেকে অতিথিদের সংবর্ধনা জানানো হয়। প্রশিক্ষক সুশীল দোকানিয়া ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষাকর্মীদের ধ্যান প্রক্রিয়ায় মনোনিবেশ করান। এছাড়াও তিনি শ্রী শ্রী রবিশঙ্করজির দেখানো পথ অনুসরণের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের বিষয়ে আরও বিস্তারিত তথ্য তুলে ধরেন শ্রী শ্রী একাডেমির পরিচালক ক্যাপ্টেন অলোকেশ সেন।
আজকে আহ, শ্রী শ্রী রবিশঙ্কর, গুরুদেব রবিশঙ্কর, যিনি ব্যাঙ্গালোর ওনার ট্রাস্ট রয়েছে অ্যান্ড ওনার একশো চব্বিশটা দেশেতে ওনার আহ, সংস্থা রয়েছে। বেসিক্যালি আর্ট অফ লিভিংয়ের থ্রুতে উনি আহ, এই ধরনের যে লাইফ স্কিল উনি শিক্ষা দিয়ে থাকেন। বেসিক্যালি সমাজে এখন যেভাবে আমরা স্পেশালি মানসিক রোগ, স্ট্রেস, টেনশন ইত্যাদি ইত্যাদি, এবং উনি টার্গেট মেনলি করেছেন স্কুলকে, সো that ছোটোবেলার থেকেই বাচ্চারা একটা ব্যালেন্সড লাইফ সাইকেল ওনারা লিড করবেন। আর ওনাদের উনি ইউনাইটেড নেশনের থ্রুতে ডিক্লেয়ার হয়েছে twenty first December World Meditation Day, এবং সেই ওয়ার্ল্ড মেডিটেশন ডে আমরা আজকে পালন করেছি আমাদের স্কুলেও, শ্রী শ্রী একাডেমি আসানসোলে, যেটা কি ইস্কো বাইপাসে। এবং এতে আমাদের স্টুডেন্ট, পেরেন্টস এবং বাকি যারা গণ্যমান্য ব্যক্তিরা, ওনারা উপস্থিত ছিলেন আজকে। অ্যান্ড এতে আমরা এই মেসেজটা স্প্রেড করতে চাই কি meditation is the way to reduce the stress. Thank you.
বিশ্ব ধ্যান দিবস উদযাপনের মাধ্যমে মননশীলতার বিকাশ এবং ধ্যানের প্রাসঙ্গিকতা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়।